Champions League থেকে বিদায় নিল ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদের কাছে হেরে। হল্যান্ডের গোলে এগিয়ে গিয়েও জিততে পারেনি ম্যানচেস্টার সিটি। কান্না ভেজা চোখে বিদায় নিয়েছেন হল্যান্ড ও পেপ গার্দিওলারা এবং রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস জুনিয়রের দুর্দান্ত দাপটে কিলিয়ান এমবাপ্পে ও বেলিংহামের গোলে জয় পেল বড় ব্যবধানে চ্যাম্পিয়ন্স লিগের এই গুরুত্বপূর্ণ ম্যাচে। পেপ গার্দিওলা ও ম্যানচেস্টার সিটির কান্না ভেজা চোখে এই Champions League ম্যাচ থেকে বিদায় নেওয়া এবং কিলিয়ান এমবাপ্পের দুর্দান্ত দাপটের গোলে রিয়াল মাদ্রিদের জয় নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি দীর্ঘদিন ধরেই ছন্দপতনে রয়েছেন এবং অধপতনে নেমে গেছেন দীর্ঘদিন ধরেই রিয়াল মাদ্রিদও। এবার চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ খেলে দ্বিতীয় রাউন্ডে ওঠার সুযোগ পেয়েছিল ম্যানচেস্টার সিটি ও রিয়াল মাদ্রিদ। সেই প্লে অফে মুখোমুখি লড়াই করেছেন কাল রাতে ম্যানচেস্টার সিটি ও রিয়াল মাদ্রিদ। অ্যানচেলত্তির শিষ্যরা দুর্দান্ত দাপট দেখালেও গোলের দেখা পায়নি শুরু থেকে এবং ম্যানচেস্টার সিটি পেপ গার্দিওলার শিষ্যরা প্রথম থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়েছিল। শক্তিমত্তা ও আধিপত্য সমান সমান ছিল মাদ্রিদরা এবং সিটি। দুর্দান্ত দাপট দেখাতে থাকেন, গোলের দেখা পেতে মরিয়া ম্যানচেস্টার সিটিও। এতে করে আর্লিং হল্যান্ড ফিল ফোডেনের দুর্দান্ত এক অ্যাসিস্টে আর্লিং হল্যান্ড জাল কাঁপান রিয়াল মাদ্রিদের। এতে করে মাত্র 19তম মিনিটে আর্লিং হল্যান্ডের গোলে বিধ্বস্ত হয়ে যায় রিয়াল মাদ্রিদ। এরপরে প্রথমার্ধে বেশ কয়েকবার ঘুরে দাঁড়ানোর সুযোগ পেলেও গোল করতে ব্যর্থ হয়েছেন কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াসরা। প্রথমার্ধ কাটায় এক গোলে এগিয়ে থেকে ম্যানচেস্টার সিটি দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে গোলের দেখা পেতে মরিয়া এবং মারাত্মক আক্রমণে মাত্র 60তম মিনিটে কিলিয়ান এমবাপ্পে ফরাসি তারকা রিয়াল মাদ্রিদের হয়ে গোল করে সমতায় ফেরান। এরপরে এই 1-1 ড্র নিয়েই খেলেন 80 মিনিট পর্যন্ত। এরপরে দুর্দান্ত এক আক্রমণ করেন ম্যানচেস্টার সিটির আক্রমণ আটকাতে গিয়ে মারাত্মক এক ফাউল করেন বক্সের মধ্যে রিয়াল মাদ্রিদ। এতে করে পেনাল্টি আদায় করে নেয় আর্লিং হল্যান্ডরা। এতে করে 80তম মিনিটে পেনাল্টি থেকে আর্লিং হল্যান্ড গোল করে দুর্দান্তভাবে আনন্দে উল্লাসে মাতান ম্যানচেস্টার সিটিকে এবং এগিয়ে দেন। এতে করে ভক্ত সমর্থকরা ভেবে নিয়েছিল জয় পেল ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদ বিদায় নিল Champions League থেকে। কিন্তু ম্যাচটি যখন চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকার এবং প্রতিপক্ষ হিসাবে যদি থাকে রিয়াল মাদ্রিদের মতো প্রতিপক্ষ, তাহলে তো নাটকের কমতি নেই শেষ মিনিট পর্যন্ত। 86তম মিনিটে দিয়াজ দুর্দান্ত এক গোল করে দলকে সমতায় ফেরান। এরপরে দুর্দান্ত খেলতে থাকেন ম্যানচেস্টার সিটি ও রিয়াল মাদ্রিদ। এতে করে ভাগ্য খুলে রিয়াল মাদ্রিদের। বেলিংহাম 90 মিনিট পেরিয়ে এক্সট্রা টাইমে 92 মিনিটে দুর্দান্ত এক গোল করেন এবং রিয়াল মাদ্রিদ জিতে যান এবং ম্যানচেস্টার সিটিকে বিধ্বস্ত করে ফেলেন। এই সব কিছু মিলিয়ে এগিয়ে থাকা ম্যাচও জিততে পারেনি ম্যানচেস্টার সিটি। কান্না ভেজা চোখে আর্লিং হল্যান্ড, ডি ব্রুইনারা ও পেপ গার্দিওলা সহ গার্দিওলার শিষ্যরা উয়েফা Champions League থেকে কান্না ভেজা চোখে বিদায় নিল এবং আনন্দ উল্লাসে মেতে রিয়াল মাদ্রিদ টিকে থাকলো চ্যাম্পিয়ন্স লিগে এবং নকআউট পর্বে উঠে গেল।